চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
গভীর রাতে বেড়া ভেঙে বৃদ্ধাকে মারধর করে সোনার গহনা সহ নগদ 50,000 টাকা নিয়ে পালালো দুষ্কৃতীরা। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে domkal-এর ভাতশালা কলোনি এলাকায়। মঙ্গলবার রাতে খাবার খেয়ে টালির ঘরে শুয়ে পড়ে 85 বছর বয়সী বৃদ্ধা আনেছা বেওয়া। সেই সময় দুষ্কৃতীরা ঘরে প্রবেশ করে এবং বৃদ্ধাকে মারধর করে নাকছাবি ও হাতের বালাসহ নগদ 50,000 টাকা নিয়ে পালিয়ে যায়। পরিবারের সদস্যরা আহত বৃদ্ধাকে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। ঘটনায় domkal থানার পুলিশ এসে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আমরা ধরেন তো সারা ঘুম পাচ্ছি এখানে, আর রাত্রে পানি টিনের শব্দ তো কিছুই বোঝা যায় না, ফ্যান চলছে। ভোরবেলায় উঠে ফজর নামাজ পড়ে চেতন পাইনি, দিয়ে বাড়িতে আমার তো চিল্লাইছে, কী ব্যাপার এত মানুষ, মাঝে মধ্যে বা থেকে থেকে অসুখ হয়, কারণ ওর বাড়িতে মনে হয় শরীর খারাপ, পানি ঢালছে মনে হয়, দেখা দিন তাহলে তো আমরা সবাই যাই দেখছি, আসছি তো এইখানে আবার মানুষ গ্যাঞ্জাম করছে, সেই রক্ত আনে স্যার তো পড়ে, তারপরে না এখানে, তারপর দেখছি তো ওই বাড়ি গেছে, দিল্লি গেছে, লিজি চুরি মরে বলে খুলে দিয়েছে, তাই শুনছি এইসব। আর আমরা কিছু দেখিনি। তারপরে তো খানিকটা পরে সবাই মিলে বিলি হাসপাতালে গেল সব ছেলেপিলে। রাতে তো পানি আমাদের টিনের ঘর, আমরা কি করে বুঝবো?
ঘটনা হচ্ছে রাত্রে দাদি এখানে এসে শুয়েছিল, তারপরে হয়তো কে বাইরে থেকে দুজন হোক কি তিনজন হোক যা হোক গিয়ে এসছে। রাত্রে আমরা তো জানছি না বৃষ্টি হয়েছে, সকালবেলা এসে আমাদেরকে ফোন করে জানছে যে এই অবস্থা।
কি হয়েছিল?
হয়তো চুরির উদ্দেশ্যে এসছে। একজোড়া কানের ছিল, হাতের ছিল, টাকা পয়সা ছিল ঘরে।
কত
টাকা সেটা দাদি জানছে, আমরা বলতে পারবো না। সেটা কানের আর ওই যে হাতে ছিল ওটা জানি আমরা, ওরা নিয়ে গেছে। ওই তো এখানে পড়েছিল, পাড়ার লোকে ওরা তুলে রেখেছিল। তারপরে আমাদেরকে ফোন করার পরে আমরা আসলাম, আসার পরে হসপিটালে নিয়ে গেলাম। আম বলতে বমি করেছে, গলা টিপন দিয়ে ধরেছিল, রক্ত বেরিয়েছে, ওটা ছিনতাই করার উদ্দেশ্য।
ছিল
পরে Berhampore এ রেফার করলো, Berhampore এ আছে। ও তো ওর সব বয়স্ক মানুষ, ও তো কোনো অন্যায় কারোর সঙ্গে করে না, আর ও সবার সঙ্গে চলাফেরা করে। এটা হচ্ছে চুরির, মানে হয়তো চুরির সিদ্ধান্ত কেড়ে নিতে গেছে, জোর জবরদস্তি করেছে, তখন হয়তো গলাটা বলে চাপিয়ে দিয়ে হয়তো মেরে ফেলেছে, ওরা ভেবেছে মরে গেছে বলে ফেলে দিয়ে তখন পালিয়ে গেছে।
নিতে গেছিল।
ধরেন 100-র মধ্যে 99 নাই ধরেন, জ্ঞানই তো নাই, কথা মতো কিছু বলতে পারছে না।